আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে আসাদ গুরুর একটা ডায়েরি দেখাবো, সেটা হলো প্রথম ডায়েরি আসাদ গুরুর। তো এটাতে কি কি আছে না আছে সম্পূর্ণ এই বইটার বিষয় নিয়ে আলোচনা করবো এবং কি সম্পূর্ণ বইটার রিভিউ দিবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা ডায়েরি হাতে লেখা, আর এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না। তো যাই হোক, ইমো আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি আছে না আছে বিস্তারিত দেখুন। হ্যাঁ, এটাতে প্রথম আছে যেমন পাতা খেলা মন্ত্র, তারপর আসেন আরও দেখাচ্ছে যেমন বেত ছালান মন্ত্র, তারপর আসেন হাজির করা, তেল ফড়া, নৌকা খেলা মন্ত্র, তারপর আসেন নৌকা জাদুবান কাটা মন্ত্র, আরও অনেক কিছু আছে। এই কি গাছ হওয়া মন্ত্র, ভালোবাসা পাওয়ার মন্ত্র, কাম, কাঁসার থালা বন্ধ করা মন্ত্র, পাতা উড়ানি মন্ত্র, তারপর আসেন গোসলে পানি পরিয়া পিছনে রাখা, আরও অনেক কিছু, যেমন বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ আছে, জাদুটোনা ইত্যাদি সমান আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে। তো যাই হোক, দাঁড়ান আমি দেখতেছি কি কি আছে, ভালো করে একটু ভালো করে দেখি। হাজির করা পরে আচ্ছা, এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ পাতা খেলা মন্ত্রটাই বেশি, ঠিক আছে? বেশিরভাগ তেল পড়া, দুলা পড়া হচ্ছে, হ্যাঁ পাতা খেলার হাতে ধরে বন্ধ করে, হ্যাঁ পাতা খেলা। আচ্ছা আচ্ছা, এই বিষয়টা মানে এই পিডিএফে কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে পাতা খেলা। সরি, আপনারা কিছু মনে করবেন, এটাতে কোনো বান বশীকরণ দেখতেছি না। মেয়ে কি লেখা আছে, মেয়েকে ফুদে দুলা, মেয়েকে বশ করে, একটা বশকরণ মন্ত্র পাওয়া গেছে। সর্ববশীকরণ, সর্বশক্তি জাদু কাটা, মেয়ে বশীকরণ, তারপর আছেন বান মারা, ঠিক আছে ঠিক আছে, বিভিন্ন জিনিস আছে, অল্প অল্প মানে দুই একটা করে আছে। বান মারা বশীকরণ, মহা কল টানে আনা, তারপর শক্তিশালী বান, বিষ বান, পাতা খেলা, সরিষা টালা, কান্দন চুপ করা বাচ্চাদের আছে, মোটামুটি কিছু কিছু আছে। তাছাড়া এই পিডিএফের ফিসটা মনে হয়, দাঁড়ান আমি দেখছি কয় পৃষ্ঠা আছে, বেশি নাই, টোটাল 70 পৃষ্ঠার মতন পিডিএফটা আছে, টোটাল 70 পৃষ্ঠা মতন। তো এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা হাতে লেখা ডায়েরি, আর এই ডায়েরিতে কাজগুলো কিন্তু খুবই খতরনাক, খুবই ভয়ঙ্কর ডেয়ারিং কাজ, ঠিক আছে? কাজগুলো 100-তে 100 হবে, কারণ এগুলো পরীক্ষিত গুরুর বিদ্যা থেকে দেওয়া। হ্যাঁ, আসাদ গুরুর প্রথম এটি 1 নম্বর ডায়েরি। তো দেখুন আরও দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন, দেখলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। যেমন মন্ত্র কি মন্ত্র, 25 ঘন্টা বিচ্ছেদ, মানে 25 ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, একটা ডেট দেওয়া আছে। তারপর আসেন আতিয়া ঘরে ধরা বন্ধ, রুফি হলো রুগীর উপরে ভর করা, তারপর আসেন মৌচাক কাটার মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র, তারপর আসেন তাবিজ, তাবিজ জায়গা, তারপর আসেন আরও দেখাচ্ছি কি আসেন আছে, সর্বশক্তি জাদু কাটা, আরও বিস্তারিত অনেক কিছু আছে দেখা যাচ্ছে, মূলত কথা হলো। তো যাই হোক, এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।